আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার বলা চলে আর মাত্র ত্রিশ দিন সময় আছে অ্যাকচুয়াল প্রিপারেশনের জন্য। তো এই অ্যাকচুয়াল ত্রিশটা দিন আমরা কিভাবে কাজে লাগাবো, আমরা কিভাবে প্রপারলি রিভিশন দিব এবং সব মিলায় আসলে আমরা কিভাবে আগাবো সেই ভিডিওটায় সেই সেই কথাটাই আমি আজকে ভিডিওতে বলবো এবং আমি কেমনে আগাইছিলাম। এখন যখন তুমি আসলে প্রিপারেশন নিচ্ছ, শুরু থেকে তুমি একটা কথা বুঝতে পারতেছো যে এই লাস্ট তিরিশ দিনে আইসে তোমার দুইটা মেইন সমস্যা চলে আসছে। তুমি কনফিউশনে পড়ে গেছো যে আইদার তুমি কি কোচিং এর সাথে মডেল টেস্ট নিয়ে আগাবা নাকি নিজের রুটিন এবং রিভিশন, নিজের রুটিন ওয়াইজ রিভিশনটা দিবা। তো এক্ষেত্রে বাস্তব, একদম বাস্তব সম্মত কিছু কথা বলি। সেটা হচ্ছে এক নাম্বার, কোচিং এর মডেল টেস্ট কারা দিবে, সেটা হচ্ছে তথাকথিত টপাররা দিবে। আমি একদম একদম ফ্র্যাঙ্কলি বলতেছি, টপারদের জন্য কোচিং এর মডেল টেস্ট একটা সোনার খনি। বাট বাট তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, তোমাকে কোচিং এর মডেল টেস্ট দেওয়া যাবে না, তোমাকে নিজের রুটিন ফলো করে পড়তে হবে। কোচিং এর মডেল টেস্ট এভারেজ স্টুডেন্ট, তোমার আমার মতো স্টুডেন্টের জন্য না, না, না। আমি বারবার বলতেছি, তোমাকে অনেকে অনেক কথা বলবে, বলবে যে হ্যাঁ ও ওই নাম্বার পাইতেছে, ও অত মার্ক পাচ্ছে, তুই কেন কোচিং এ পরীক্ষা দিবিস না, তোর কেন নাম্বার আসতেছে না। হ্যাঁ, পরীক্ষা কোচিং এ পরীক্ষা দিলে অনেকে বলবে যে যত বেশি পরীক্ষা দিবা তত বেশি তোমার ভালো। এই সব হচ্ছে ভুজুং ভাজুং কথাবার্তা। এটা যত বেশি তুমি শুনবা তত বেশি তুমি ম্যানিপুলেট হবা এবং তত বেশি তোমার চান্স পাওয়ার হার কমবে। আমি সিম্পলি একটা তোমার কথা বলি, ঠিক আছে? এইটা ধরো তুমি, এটা কি তুমি, আর এটা হচ্ছে তোমার বন্ধু, তোমার বন্ধু। এখন তোমার বন্ধু বাবা হচ্ছে কোটিপতি, কোটিপতি। তো স্বাভাবিকভাবেই ও গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে যাবে, ও প্রতিদিন ফাইভ স্টার রেস্টুরেন্ট নিয়ে রেস্টুরেন্টে যাবে, যায় ছবি তুলবে, ছবি আপলোড দিবে। ওর গায়ে খুব ভালো সেন্ট থাকবে, হ্যাঁ, ওর গায়ে খুব ভালো দামি জামা কাপড় থাকবে। এখন তোমার বাবা হইতেছে মান্থলি কামায় হইতেছে ফিফটি কে, সর্বোচ্চ সিক্সটি কে কামায়। এখন তুমি যদি বলো যে না, তোমার তুমি যদি ভাবো যে না, আমার বাবা আমাকে কেন গাড়ি কিনে দিচ্ছে না, আমার গাড়ি লাগবে, আমার বাড়ি লাগবে, আমিও পশ পশ রেস্টুরেন্টে যাই, পশ পশ ছবি তুলে স্টোরি দিব, আমার হাতে আইফোন সেভেন্টিন প্রো থাকবে, হ্যাঁ, আমার সাথ দিয়ে মারাত্মক সেই সেই পারফিউম থাকবে, বড় দামি জামা কাপড় থাকবে, তাহলে তুমি বললাম ভাই ভুল করতেছো, তুমি রাস্তায় নামে যাবা। তার মানে আমি তোমাকে বুঝাইতে চাচ্ছি যে তুমি যদি টপারকে ফলো করো, তুমি তো টপার না, এইটাকে বুঝো, টপারকে ফলো করে আগামী এক মাস আগাও, দিন শেষে বললাম মাস শেষে অর্থাৎ বারো তারিখে তুমি যে একটা ধরা খাবা, তুমি চান্স পাবা না।
রাদার এই এই ছেলেটা তুমি যদি চাও যে না ঠিক আছে আমার, তুমি নিজের বাস্তবতাটা মাইনে নাও যে আমার বাবা তো পঞ্চাশ ষাট হাজার টাকা কামায়, আমাকে আমার ফ্যামিলির জন্য বাবার জন্য কিছু করতে হবে, সেই অনুযায়ী তুমি ধীরে ধীরে প্রিপারেশন নাও, ভালো করে পড়ালেখা করো, ভালো চাকরি করো, বিজনেস করো, যাই করো, খুব নিজের বাস্তবতাটা মেনে তুমি পদক্ষেপ নাও। আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে বললাম তুমিও কোটিপতি হয়ে যাইতে পারবা ইনশাল্লাহ। তাহলে বেসিক কথাটা হইতেছে আমরা টপারদের মতো হতে চাই, বাট আমরা বললাম টপার না। সো টপার যে ওয়েতে আগাবে, তুমি যদি সেম ওয়েতে আগাও তাহলে বললাম তুমি ট্র্যাপে পড়ে যাবা। তাহলে এখন তোমার করণীয় কি? করণীয় হইতেছে এক নাম্বার কথা, একদম এক নাম্বার কথা, model test is not for you. Coaching এর মডেল টেস্ট তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হও, অর্থাৎ তোমার প্রিপারেশন কেবলমাত্র সিলেবাস শেষ হয়েছে, তোমার রিভিশন দেওয়ার সময় এখনো পাও নাই, তোমার অনেক গ্যাপ রয়ে গেছে, তোমার কোচিং এর মার্ক সেভেন্টি টু এইটটি আসতেছে, হয়তো আরো কম, মডেল টেস্ট, কোচিং এর model test is not for you. তুমি যদি কোচিং এর মডেল টেস্টে যাও, তুমি গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি, বলসই দিয়ে দিচ্ছি, তুমি ধরা খাবা। তাহলে এখন তোমাদের মেইন কথাটা হচ্ছে তোমাকে ডিসিশন নিতে হবে যে আইদার তুমি কি আসলে কোচিং এর সাথে আগাবা কি আগাবা না। যদি ভিডিওটা তুমি টপার হয়ে থাকো, তোমার অলরেডি তোমার মার্ক ধরো এইটটি প্লাস আসতেছে, একশো মার্কের পরীক্ষা যে টিউটোরিয়াল গুলো দিছো, উইকলি গুলো দিছো, এইটটি প্লাস আসতেছে, তোমার সিলেবাস সম্পূর্ণ কমপ্লিট এবং তোমার এই কনফিডেন্স আছে যে না আমি হয়তো বা কোচিং এর মডেল টেস্টের সময় যে দুই দিন একদিন ধরো উনিশে দশ তারিখ থেকে আর রিটেনে পনেরো তারিখ থেকে পনেরো তারিখে শুরু হবে, এদের মেইন সমস্যাটা হচ্ছে এদের গ্যাপ কম, টাইম ল্যাপসটা অনেক কম, যার কারণে কি হয়েছে তোমার ওই যে বোটানি তো তুমি একদিনে শেষ করতে পারবে না, তোমার গ্যাপ রয়ে যাবে। আবার এর কোচিং এর মডেল টেস্ট দেখবে একবারে সব পেপার ফাইনাল দিছে, আবার তারপরে সে সাবজেক্ট ফাইনাল দিচ্ছে। তো সাবজেক্ট ফাইনাল আগে তুমি কি চাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট পুরো সাবজেক্ট পড়তে চায়। সঠিক গাইডলাইনের অভাবে এই ছোট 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 গ্যাপ গুলা মাস শেষে যখন মডেল টেস্ট হবে তখন অনেক বড় গ্যাপ পড়ে যায়। আর তুমি যদি শুধু পরীক্ষায় দাও তাহলে তুমি নিজে পড়বা কখন, কারণ তোমার তো গ্যাপ রয়ে গেছে। That's why তোমাকে ডিসিশন নিতে হবে যে তুমি যদি কনফিডেন্স পাও তাহলে এইটটি প্লাস কনফিডেন্স পাওয়া মানে কি, এই বিগত যেই পরীক্ষাগুলো হয়েছে এই দুই মাস ধরে একশোতে এইটটি প্লাস তোমার যদি নাম্বার থাকে তাহলে you go for coaching model test, you go for coaching model test. But তোমার যদি মার্ক থাকে হইতেছে অ্যারাউন্ড সিক্সটি টু সেভেন্টি, তোমার উচিত হচ্ছে কোচিং এর মডেল টেস্টে না যাওয়া, তোমার উচিত নিজে পড়া। তাহলে এখন তুমি ধরো নিজে পড়তেছো, তার মানে কেবল তুমি জিরো শুরু করছো, এখন শুরু থেকে তুমি কিভাবে একটা মেডিকেলের সিট নিয়ে আসবা আগামী এক মাস প্রিপারেশন করে সেটা আমি দেখাবো। তার আগে এই এভারেজ স্টুডেন্ট যাদের রিভিশনের সমস্যা, কি রিভিশন দিবে, কোথা থেকে দিবে, কম্প্যাক্টলি কম সময়ে কিভাবে রিভিশন দিবে, গুছাবে, রিভিশন ম্যাটেরিয়ালসটা কিভাবে সে রেডি করবে, সেটাই আমরা লাস্ট ফাইভ ব্যাচে করে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করলেই হবে। আচ্ছা আসো আমরা চলে আসি আমাদের লাস্ট ওয়ান মান্থের মাস্টার প্ল্যানে।
আমরা চারটা উইকে ভাগ করছি, চারটা উইকে প্রতিদিন হচ্ছে সাত দিন করে নিছি। খেয়াল করো, আমরা ফার্স্ট উইকে হচ্ছে ফিজিক্স পড়ছি। এইটা আমি নিজে এইভাবে প্ল্যান করছিলাম, কারণ কি ফিজিক্স হচ্ছে পনেরো মার্ক এবং পনেরো মার্কের মধ্যে দশ মার্কই তোমার শর্ট থেকে আসবে। এই জন্য দেখো ডে ওয়ান ডে টুর মাধ্যমে আমরা শর্ট সিলেবাস সম্পূর্ণ শেষ করে ফেলছি। ডে ওয়ানেই যে চারটা চ্যাপ্টার আছে এখান থেকে তুমি পাঁচ থেকে ছয়টা প্রশ্ন পাবা। ডে থ্রিতে কি দিছি? সেভেন, নাইন এবং পেপার ফাইনাল। পেপার ফাইনাল যে তোমার যে কোচিং এ যেগুলো ভর্তি আসো সেখান থেকে প্রশ্নটা কালেক্ট করে নিয়ে আসবা, নিজে নিজে পরীক্ষা দিবা। আর তুমি একটা জিনিস খেয়াল করো, এই যে প্রত্যেকটা সাত দিনে চতুর্থ দিনে আমি বললাম জিকে ইংলিশ রাখছি, তো তুমি আগেই জিকে চার দিনের একটা প্রিপারেশন শিডিউল নিবা যে তুমি জিকে টোটাল সিলেবাস চার দিনে কমপ্লিট করবা, তাহলে প্রতিদিন কোন কোন টপিক পড়ে, সেম এজ ইংলিশ তুমি সেটা পড়বা। অনেক টাইম আছে ভাই, তুমি যদি চিন্তা করো যে তুমি ধরো প্রতিদিন বারো ঘন্টা করে পড়ো, তাহলে বারো ঘন্টার মধ্যে তুমি যদি জিকে পাঁচ ঘন্টা পড়ো, পাঁচ আওয়ার, আর ইংলিশ সাত ঘন্টা পড়ো, সাত আওয়ার, তোমার চার দিনে জিকে ইংলিশ খুব ভালোভাবে শেষ করা সম্ভব। জিকে ইংলিশ রিভিশন দেওয়ার টেকনিক সামনের ভিডিওতে আসবে। Same as day five, day six, day seven করে তুমি ফিজিক্স শেষ করলা, এরপরে কেমিস্ট্রি, এরপরে বোটানি। দেখো আমি বললাম খুব অ্যানালাইসিস করে অধ্যায়গুলো সিলেক্ট করছি যেন তোমার রিভিশন দিতেও বেশি সময় না লাগে এবং প্রপারলি রিভিশন দিতে পারো, এবং প্রথম দুই তিন দিনের মধ্যে তুমি একটা ম্যাক্সিমাম কভারেজ দিতে পারো, যাতে করে তোমার প্রশ্নগুলো কমন পাওয়ার হার সম্ভাবনা বেড়ে যায়। ফোর্থ উইকে আমরা জুওলজি রাখছি। এখন দেখো তুমি যখন ফার্স্ট উইক শেষ করছো, সেকেন্ড উইক শুরু করার মাঝখানে একটা দিন রাখবা যেখানে তুমি সাবজেক্ট ফাইনাল দিবা, যেখানে তুমি কি দিবা? সাবজেক্ট ফাইনাল দিবা, সাবজেক্ট ফাইনাল দিবা। তারপরের দিন একটু রেস্ট নিবা, রেস্ট নিয়ে তুমি উইক টু শুরু করো। উইক টু শেষ, উইক টু শেষের পরে আবার এখানে তুমি সাবজেক্ট ফাইনাল দিবা নিজের কাছে, একদম নিজের কাছে সাবজেক্ট ফাইনাল। কি সাবজেক্ট ফাইনাল? কেমিস্ট্রি। এরপরে বোটানি শেষ করবা, জুওলজি শেষ করবা, তারপরে শেষে এসে তুমি দিবা হইতেছে আমাদের totally botany paper final subject, মানে অর্থাৎ তোমার যে বায়োলজি, যে বায়োলজি সাবজেক্ট ফাইনাল তুমি দিবা, এবং বায়োলজি সাবজেক্ট ফাইনাল দেওয়ার পরে তুমি জিকে ইংলিশ সাবজেক্ট ফাইনাল দিবা। প্রশ্ন তো তুমি কালেকশনে রাখতেছো। এই রুটিনটা কেউ যদি আমাকে ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রশ্ন করে যে ভাই আমি আসলে নিজের থেকে চেষ্টা করতেছি, নিজের থেকে আমি আসলে পরীক্ষা মানে আমি কোচিং এর সাথে আগাবো না, বাট আমি নিজে রুটিন মেক করতে পারতেছি না, তাদের জন্য এটা best solution. Best solution, screenshot নিয়ে নাও। বেস্ট সলিউশন, কেউ যদি আগামী একটা মাস এই রুটিনটা, ইভেন তুমি ডিসক্রিপশন বক্সের লিংকও এই রুটিন পেয়ে যাবা, এই রুটিনটা করতে পারো, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি নিতে পারো, ফুললি কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ সে একটা ভালো মেডিকেল ক্র্যাক করতে পারবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এই দোয়া করি। আমি যেই কথাগুলো বলতেছি আমি বারবার প্রতিবার তোমাদেরকে সতর্ক করি, ভুল করো না, ফাঁদে পা দিও না। যাদের স্টিল now রিভিশনের সমস্যা আছে, যাদের স্টিল now gap আছে, তারা খবরদার মডেল টেস্ট দিতে যায় না। যারা বলে যে বেশি বেশি মডেল টেস্ট দিবা, দুই জায়গায় মডেল টেস্ট দিবা, এরা তোমার শত্রু। যারা যারা বলে তোমার জন্য বলে যে বারবার পরীক্ষা দিবা, বেশি পরীক্ষা দিবা, এরা তোমার শত্রু।
স্ট্যান্ডার্ড ওয়েতে আগাইতে হবে, পরীক্ষাও দিতে হবে, নিজের পড়তে হবে, আবার মডেল টেস্টও দিতে হবে, নিজের পরীক্ষা দিতে হবে। দশ ধরো বারো তারিখে তোমার হচ্ছে, বারো তারিখে তোমার ভর্তি পরীক্ষা, পনেরোটা ষোলোটা বিশটা মডেল টেস্ট দেওয়ার কোনো দরকার নাই, হাতে গোনা পাঁচটা মডেল টেস্ট তুমি দিবে একশো মার্কের এনাফ। বুঝতে পারছো? পেপার ফাইনাল দিলেও যা না দিলেও যা, পেপার ফাইনাল ভ্যালু নাই, সাবজেক্ট ফাইনাল চারটা সাবজেক্ট ফাইনাল দিবা আর চারটা মডেল টেস্ট দিবা, এনাফ তোমার জন্য ফুল প্রিপারেশন। একটা একটা পরীক্ষা দিবা, চারটা পরীক্ষা হয়ে যাবে। পরীক্ষাগুলো সিরিয়াসলি দিতে হবে, বুঝতে পারছো? তুমি যখন পরীক্ষা দিবা তখন এইটাই মন মানসিকতা নিয়ে বসবা যে এটা আমার আসল মেডিকেল ভর্তি পরীক্ষা, আমি এখানে পরীক্ষা দিচ্ছি, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে। Best of luck.